নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে। মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশের এপ্রিল মাসের বোনাস রাশিফল আমরা প্রাথমিকভাবে আলোচনা করব এবং দ্বিতীয় অর্ধে, মানে অনুষ্ঠানটি প্রায় কুড়ি মিনিটের, প্রথম অর্ধে আমরা বোনাস রাশিফল আলোচনা করলেও দ্বিতীয় অর্ধে কিন্তু থাকবে স্পেসিফিকভাবে আপনাদের নাক্ষত্রিক প্রেডিকশন। আপনারা জানেন মীন রাশিতে তিনটি নক্ষত্র। প্রথম নক্ষত্র দেবগুরু বৃহস্পতির, যেটি হলো পূর্ব ভাদ্রপদ। বৃহস্পতি আপনাদের রাশি সাপেক্ষে দ্বিতীয় আছেন। দ্বিতীয় নক্ষত্রটি হচ্ছে উত্তর ভাদ্রপদ, শনির নক্ষত্র, নরগণের নক্ষত্র, এবং শনি বর্তমানে আপনাদের রাশির দ্বাদশে আছে। এবং তৃতীয় নক্ষত্র বুধের নক্ষত্র রেবতী, দেবগণের নক্ষত্র, অত্যাধিক ধনাত্মক নক্ষত্র। রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের অধিপতি বুধ গ্রহ, তিনি দ্বিতীয় এবং রাশিতে অবস্থান করবেন। প্রথমে চলুন বোনাস রাশি ফলটা জেনে নিই। প্রথমেই হেলথ। হেলথের ক্ষেত্রেও বর্তমানে আপনাদের কেমন চলছে বলুন তো? সিক্সটি পার্সেন্ট ভালো, ফর্টি পার্সেন্ট খারাপ। সিক্সটি পার্সেন্ট দিন ভালোই থাকছেন, ফর্টি পার্সেন্ট দিন ডিস্টার্ব চলছে। এবং এক্ষেত্রে আমরা বিভিন্ন রকমের সমস্যাই দেখছি। বর্তমানে আবার নতুন করে এসছে মেন্টাল অসুবিধার জায়গা। এবং আপনি একটা জিনিস খেয়াল করেছেন, দু হাজার তেইশের অক্টোবরের শেষে যখন রাহু তার গোচর করলেন, আপনার রাশির দ্বিতীয় আসলেন, মানিটারি বিষয়ে কিন্তু সামান্য পজিটিভিটি হলেও বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, কিন্তু প্রবলেম হয়েছে মেন্টাল, নিজের মেন্টাল দিকে, মায়ের মেন্টাল দিকে, মায়ের স্বাস্থ্যের দিকে, পরিবারের সদস্যদের স্বাস্থ্যের সমস্যা, এগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। আর সাথে সাথে বেড়েছে দাম্পত্য জীবনের ক্ষেত্রে havoc problem. If you ask me, যদি আপনি আমায় জিজ্ঞাসা করেন মীন রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে পজিটিভিটি কতটা বাড়বে, আমি প্রথমে দাম্পত্য দিয়েই শুরু করি। আমি মনে করি দেখুন, এই মুহূর্তে এক্সট্রিম পজিটিভিটি বৃদ্ধির জায়গা নেই। আমি বিগত কয়েক মাস ধরে আপনাদের একটাই পরামর্শ দিয়েছি, দাম্পত্য জীবনে যদি আপনাকে সংসার করতে হয়, যদি আপনাকে কন্টিনিউ করতে হয়, সবার প্রথমে যে সূত্রটাকে আপনার মাথায় রাখতে হবে, কোনো রকম ঝামেলার মধ্যে যাওয়া যাবে না, কোনো রকম ল লিটিগেশনের মধ্যে জড়ানো যাবে না, কোনো রকম এমন বিষয়বস্তু তৈরি করা যাবে না যেখানে আপনার কাছের মানুষ, আপনার অপোনেন্ট, তিনি বিরক্ত হয়। এমনিতে আপনি কি খেয়াল করছেন, আপনি তার সাথেই কমিউনিকেশন করতে পারছেন না, আপনার অপোনেন্টের সাথে আপনি থাকেন না, আপনার পার্টনারের বাড়িতে আপনি থাকেন না, হয়তো কোনো কারণবশত তার বাড়ি থেকে বেরিয়ে এসেছেন গত বছর, এখনো যেতে পারেননি, বাট আপনি চান সংসারটাকে করতে। আপনার শাশুড়ি, আপনার শ্বশুর, আপনার ইনলজ কোথাও যেন গিয়ে আপনার সংসার নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে সব থেকে বেশি বাধা হিসেবে কাজ করছে। আপনি আমায় যদি জিজ্ঞাসা করেন এই জায়গাটাকে কতটা নিয়ন্ত্রণ করা যায়, এই জায়গাটিকে আদতেও নিয়ন্ত্রণ করা যায় কিনা, আমি এক কথায় উত্তর দিই, এই জায়গাটিকে নিয়ন্ত্রণ করা যাবে, কিন্তু এখনো অনেকটা ধৈর্য শক্তি রাখতে হবে। আর আপনাদের সপ্তমে বৃহস্পতির দৃষ্টি মে মাস থেকে শুরু হবে এবং আমি কিন্তু সিগনিফিকেন্টলি আশা রাখছি May two thousand twenty four থেকে আপনাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে, if your birth chart permit that. অনেক জন্মছক দেখেছি জন্মছকে ডিভোর্স যোগ থাকে, যাদের জন্মছকে ডিভোর্স যোগ আছে, যাদের জন্মছকে পার্মানেন্ট সেপারেশনের যোগ আছে, তাদের ক্ষেত্রে পজিটিভিটি কতটা বাড়তে পারে? আদতেও কি বাড়বে? If you think so, I don't think so, আমি সেটা মনে করি না। তাহলে বার্থ চার্টে যদি ডিভোর্স যোগ থাকে, দুজনের বার্থ চার্টেই যদি ডিভোর্স যোগ থাকে, that is also important, সেখানে গিয়ে কিন্তু সমস্যা আসবে। একজনের জন্মছকে ডিভোর্স যোগ আছে, একজনের জন্মছকে সমস্যা আছে, কোনো সমস্যা নেই, বাট দুজনের ক্ষেত্রেই যদি এই ধরনের সমস্যা হয় তাহলে কিন্তু মুশকিল। আরেকটা কথা বলে রাখি, দাম্পত্য জীবন নিয়ে একটু ক্লিয়ার করে দিই, ধৈর্য শক্তিটা রাখুন। এখনই পূর্ণাঙ্গ ঠিক না হলেও বৃহস্পতির কৃপাতে এই জায়গাটি কিন্তু কিছুটা নিয়ন্ত্রণ করা যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি মনে করি আপনাদের আর্থিক জায়গাটা খুব ডিস্টার্ব। কেমন ডিস্টার্ব? ব্যয়, এক্সপেন্স, বার্নিং প্রচুর প্রচুর প্রচুর, যত না আয় তার থেকে অনেক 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 বেশি ব্যয়ের মধ্যে বসে আছেন আপনারা, এবং এক এক দিন এক এক রকম ব্যয়। আজকে একটা থেকে উঠলেন, আবার কালকে শুনতে পেলেন আরেক জায়গায় খরচ করতে হবে, আবার পরশু শুনতে পেলেন আরেক জায়গায় খরচ করতে হবে। এই যে সিনারিওটা কন্টিনিউ হচ্ছে না, that is a huge problem. এই জায়গাটা আপনাদের জন্য সমস্যা প্রবণ। আপনি ট্রাই করছেন বিষয়টাকে নিয়ন্ত্রণ করার, ব্যয়টাকে সংকোচন করার, কিন্তু কোথাও যেন গিয়ে কি প্রবলেম হচ্ছে বলুন তো, এক একটা দিন এমন এমন ব্যয় হচ্ছে আপনি সেটাকে স্কিপ করতেও পারেন না। আমি বলবো যে ব্যয় সংকোচন করুন, কিভাবে করবেন? কারণ কোনোটাই আপনি তো বিনা কারণে অপকারণে করছেন না, বাধ্য হয়ে করছেন। এমনিতে মীন রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতি শুরু হওয়ার পর থেকেই মানিটারি বিষয়ে প্রচুর ডিস্টারবেন্স, সব দিক ঠিক হয় তো মানসিক চাপ থাকে, মানসিক দিক ঠিক হয় তো অর্থনৈতিক চাপ থাকে, চাপ প্রেশার এই বিষয়গুলো যেন কন্টিনিউয়াসলি আপনার পিছু ছাড়ছে না। আমি মনে করি এই জায়গাটাকে কিছুটা হলেও রিকভার করতে পারবেন। আমি মনে করি এই জায়গাটাকে কিছুটা হলেও রেকটিফাই করার সম্ভাবনা মীন রাশির জাতক জাতিকাদের তৈরি হবে, কোনো ডাউট আমার নেই এই বিষয়ে অন্তত। এবং মীন রাশির ক্ষেত্রে এটুকু বলি, এই মাসেও আপনাদের মানিটারি হালকা চাপ থাকলেও পজিটিভিটি আছে, ধীরে ধীরে ইমপ্রুভ করা যাবে। বার্থ চার্ট যদি পারমিট করে না, কোনো কিছু দরকার নেই, সেক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হবে। আর একটা কথা, প্রচেষ্টা যেভাবে কন্টিনিউ করছেন সেটা করবেন। আর্নিংয়ের দিক থেকে হ্যাবক প্রবলেম আশা রাখছি না, প্রবলেম একটু বেশি হতে পারে মানিটারি এক্সপেন্সের দিক থেকে সেটাকে যতটা সম্ভব নিয়ন্ত্রণ করা যায় আমি আশা রাখবো আপনি নিয়ন্ত্রণ করবেন এবং আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন, এ বিষয়ে কোনো রকম সন্দেহ আমি অন্তত রাখছি না। যদি আপনার রাশিটি হয়ে থাকে মীন রাশি, প্রবলেমটা যদি হয়ে থাকে এডুকেশনাল দিকে, এডুকেশনাল দিকে প্রবলেম কিন্তু এ মাসের ন তারিখের পর কিছুটা ভালোর দিকে যাবে। অনেকে এন্ট্রান্স এক্সামিনেশনের জন্য বাড়িতে বসে আছে, নিট দেবেন, জে ডবল ই দেবেন, এনসিএইচএমসিটির এক্সামিনেশন দেবেন, সিএলএটি দেবেন, গেট দেবেন, বিভিন্ন এন্ট্রান্স এক্সামিনেশন হয়। বর্তমানে তো টুয়েলভের পরে আপনি নর্মাল কলেজে ভর্তি হতে গেলেও আপনাকে অ্যাডমিশন টেস্ট দিতে হয়। তো এই ধরনের ক্ষেত্রে অনেকটা আমি মনে করি পজিটিভিটি অপেক্ষা করে রয়েছে মিনের, এবং মিন অনেক দিন ধরেই চেষ্টা করছেন কর্মজীবনটাকে ঠিক করার, আপনার এডুকেশনাল লাইফটাকে ঠিক করার। কিন্তু আপনি বলুন, আপনি সত্যি একটা কথা বলুন, আপনি কি স্টেবল হতে পেরেছেন? আমি মনে করি না। সাড়ে সাতির এই পর্যায়ে যেন পরিস্থিতি খারাপ হচ্ছে। তবে এই খারাপ পরিস্থিতির মধ্যেও একটা জিনিস ভালো, আপনার পদমর্যাদা বাড়বে, আপনার অ্যাচিভমেন্টের মাত্রা বাড়বে, নতুন কিছুর সাথে অ্যাটাচ হওয়ার সংযোগ বাড়বে। And that is not negative, that is not negative for the sign of Pisces. আমি মনে করি এটা পাইসেসের জন্য এক্সট্রিম নেগেটিভ একদমই নয়। What next? আপনি যদি আমাকে প্রশ্ন করেন এর পরের বিষয়টা কি, আমি মনে করি মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের একটা হিউজ প্রবলেম বা হ্যাবক প্রবলেম তৈরি হয়েছে পরিবারের সদস্যদের মধ্যে। এই জায়গাটা কিছুটা নিয়ন্ত্রণ করা যাবে এবং পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ন্ত্রণের মাধ্যমে একটু মেন্টাল পিস, মানসিক শান্তি সেই জায়গাটা তৈরি করা যেতে পারে। যারা একাডেমিক লাইনে আছেন কন্টিনিউ করুন, খুব অসুবিধা হবে না। যারা যুক্ত রয়েছেন মেডিকেল সেক্টরে খুব অসুবিধা হবে না। যারা আইনি বিষয়ে যুক্ত রয়েছেন মিডিওকর পরিস্থিতি থাকবে। যারা যুক্ত রয়েছেন IT সেক্টরে পজিটিভিটির মাত্রা বাড়বে। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের অ্যাকাউন্টস রিলেটেড ম্যাটারে পজিটিভিটির মাত্রা বাড়বে। মিনের ক্ষেত্রে আরও পজিটিভিটি লক্ষ্য করতে পারবো। যারা কিছু করছেন না এখন, তাদের কিন্তু কিছু কাজের সমন্বয় তৈরি হতে পারে। সেলফ প্রফেশন পজিটিভ মনে করছি। সেলফ প্রফেশনের মধ্যে বিশেষ করে যারা কনসালটেশন দেন, যারা ফার্মের সাথে যুক্ত আছেন, সিভিল ফার্ম হোক, ল লিটিগেশন বা যে কোনো ধরনের ল ফার্ম হোক, পজিটিভিটি বাড়বে। এমনিতে মীন রাশির কারেন্ট সিচুয়েশনে ইমপ্রুভমেন্ট প্র্যাকটিক্যালি আছে। হ্যাঁ, একটু টেনশনের মধ্যে দিয়ে যেতে হবে, এটা আলটিমেট। একটু এক্সপেন্সের মধ্যে দিয়ে যেতে হবে, এটা আলটিমেট। আমরা যেটা ঠিক করতে পারি সেটা আর্নিং, সেই জায়গাটার উপর বেশি ফোকাস করা উচিত। এবং ব্যয়ের ক্ষেত্রে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করলেও আমরা আয়ের ক্ষেত্রে আরও বেশি পজিটিভিটি আশা করব বা আশা করা উচিত। দীর্ঘদিনের সম্পর্কের মানুষ যার সাথে যোগাযোগ নেই, এখন দরকারও নেই তার সাথে যোগাযোগ হওয়ার। এমনিতেও মিনের এই মুহূর্তে সম্পর্কের জায়গাটা ধীরে ধীরে ইমপ্রুভ করছে। চলুন এর পরের বিষয় নিয়ে আমরা আলোচনা করি। মীন রাশির জাতক জাতিকাদের তিনটি নক্ষত্র নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করব। প্রথম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, নরগণের নক্ষত্র। আর এই নক্ষত্রের জাতক জাতিকাদের সিচুয়েশন ইমপ্রুভ করবে। দাম্পত্য জীবনে, পারিবারিক জীবনে অনেকটাই পজিটিভিটির মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হবে পূর্ব ভাদ্রপদ। পূর্ব ভাদ্রপদর যাদের সমস্যা হচ্ছে সন্তানের ক্ষেত্র নিয়ে, কনসিভ হওয়া নিয়ে প্রবলেম হচ্ছে, সন্তান হচ্ছে না, তাদের ক্ষেত্রে প্রবলেমের জায়গা সমাধান হবে। যাদের সমস্যা হচ্ছে সন্তানের সাথে রিলেশনশিপ নিয়ে, তাদের রিলেশনশিপের জায়গাটা সমাধান হবে। যাদের মেন প্রবলেম সন্তানের সাথে বন্ডিং মেনটেন করতে পারছে না, বারংবার ট্রাই করছেন যে সন্তানের সাথে সম্পর্ক ঠিকঠাক, তার সাথে সবকিছু ঠিকঠাক চলুক, বাট কোথাও যেন গিয়ে সেই জায়গাটা তৈরি হচ্ছে কি হচ্ছে না। তো যাদের প্রবলেম ঠিক এই জায়গায় এসে সীমাবদ্ধ আমি মনে করি, তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়তে চলেছে, তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে এবং পূর্ব ভাদ্রপদর ক্ষেত্রে নতুন কর্মজীবনের সংযোগ দেখতে পাচ্ছি। এই সংযোগ আপনি যদি জিজ্ঞাসা করেন কবে হবে, এপ্রিলেই সংযোগ রয়েছে পনেরো তারিখের পর। তবে একটা কথা আপনাদের বলি, যারা চেঞ্জ করবেন, ভাবছেন পরিবর্তন করবেন, চাকরির জায়গা পরিবর্তন করবেন, কোম্পানি পরিবর্তন করবেন, তাদের এই পরিবর্তনটা এখনই করতে হবে, মানে এপ্রিল মাসে। ইভেন যারা ভাবছেন যে শহর, দেশ, রাজ্য এগুলোকে চেঞ্জ করবেন, চেঞ্জ করবেন মানে আলাদা জায়গায় গিয়ে আপনি কর্মজীবনটাকে পরিচালনা করবেন, তাদের ক্ষেত্রে ধনাত্মকতা বৃদ্ধির সংযোগ রয়েছে। পূর্ব ভাদ্রপদর ক্ষেত্রে পুরনো কোনো বন্ধু সম্পর্ক খারাপ হয়ে গেছে, একটা রিটার্নের সংযোগ তো দেখছি। পূর্ব ভাদ্রপদর বেসিক প্রবলেম মানিটারি, দ্বিতীয় প্রবলেম সম্পর্ক, তৃতীয় প্রবলেম সন্তান এবং ফ্যামিলি, এই তিনটে বিষয়ে ডেভেলপমেন্ট আছে। তবে শত্রুর জায়গা থাকবে, নিয়ন্ত্রণ করতে হবে। রাজনীতিতে না যাওয়াই ভালো এই সময়। তবে যারা এমএলএ এমপি রয়েছেন তাদের তো এটা না গেলে হবে না, বা অ্যাক্টিভলি ইনভলভ যারা রয়েছেন তারা এগোতেই পারবেন বা এগোতে হবে, কিন্তু যারা এখন রাজনীতিতে নেই তাদের ক্ষেত্রে আমি মানাই। উত্তর ভাদ্রপদর ক্ষেত্রে আমি তিন চারটে বিষয় পজিটিভ দেখছি। যদি এই সময় সিচুয়েশন একটু ডাউন, হেলথের জায়গাটা নরগণের এই নক্ষত্রের জাতক জাতিকাদের একটু ডিস্টার্বই চলছে, বারংবার বিভিন্ন ডক্টর ট্রিটমেন্ট করাচ্ছেন, কিন্তু কোথায় ভালো হচ্ছেন, কোথায় পজিটিভিটিটা পূর্ণাঙ্গভাবে আসছে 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 না। বারবারই আপনি হার্ট নিয়ে প্রবলেম ফেস করছেন উত্তর ভাদ্রপদ, ডাইজেস্টিভ বিষয় নিয়ে প্রবলেম ছিল সেটা ভাবে আছেই, চোখের সমস্যা কিন্তু কিছুটা উত্তর ভাদ্রপদের ক্ষেত্রে এসছে। এই জায়গাগুলো কিছুটা রিকভার হবে বলে আমি মনে করি। এবং আপনাদের ক্ষেত্রে দেখবেন কিছু সম্পর্কের মানুষের সাথে সম্পর্কের পজিটিভিটিও বাড়বে। তবে উত্তর ভাদ্রপদের ক্ষেত্রে একটাই সমস্যা, সেটা হলো দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনে ছাড়াছাড়ি, দূরে চলে যাওয়া, এই টেন্ডেন্সিগুলো বাড়ছে ইনলসদের কারণে। ইনলসের সাথে সম্পর্কটা দেখুন না, যদি আরেকটু ভালো করা যায়, আরেকটু ভালোভাবে তাদের সাথে কথাবার্তা বলে আরেকটু না হয় নত স্বীকার করলেন তো এটা, তবে এটা তো ঠিকই। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জাতক জাতিকাদের এমন কিছু জাতক আছেন, ওয়াইফ চলে গেছেন, অনেক চেষ্টা করেছেন, হয়তো পাও ধরেছেন, কিন্তু তারপরেও সেই জায়গাটা ঠিক করা যায়নি। এই ধরনের ক্ষেত্রে নতুন করে ভাবাই বেটার। অন্যান্য পদ্ধতির অনুসরণ না করে আমি মনে করি নতুন করে ভাবুন, নতুন করে জীবনটাকে শুরু করার চেষ্টা করুন। সন্তানকে নিয়ে কষ্ট পাচ্ছেন বুঝতে পারছি, সন্তানের জায়গাটা পজিটিভ দিকে যাবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের, এবং সন্তানের স্বাস্থ্য নিয়েও পজিটিভিটি ফিল করবেন। যে কোনো ধরনের কম্পিটিশনের ক্ষেত্রে গ্রোথ বাড়বে, যে কোনো ধরনের কম্পিটিশনের ক্ষেত্রে সাকসেস রেট বাড়বে, সেলফ প্রফেশনে আছেন পজিটিভিটি বাড়বে, কম্পিটিটিভ এডুকেশন নিয়ে পড়াশোনা করছেন, চাকরি পেতে হবে একটা সরকারি, যে চাকরি হোক, এই ধরনের মারকাটারি মনোভাব নিয়ে যারা কন্টিনিউ করছেন, এমনি দেখুন বাচ্চাটা যদি পারমিট করে কেন হবে না, অবশ্যই হবে। আর এই মুহূর্তের যদি কথা বলি তাহলে আপনারা জানেন এই মুহূর্তে সাধারণত চাকরির নিয়োগ হবে না কয়েকটা মাস, তবে বেসরকারি বা অন্যান্য ক্ষেত্রে হতেই পারে। সেক্ষেত্রে পূর্ব ভাদ্রপদ উত্তর ভাদ্রপদ কোনো নক্ষত্রেই পিছিয়ে থাকবেন না। এবং এই ভাদ্রপদ নক্ষত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা বাড়ি তৈরি, বাড়ি নিয়ে পজিটিভিটি, ফ্ল্যাট নিয়ে পজিটিভিটি এগুলো পাবো। কিছু লোন আপনি করেছেন, অনেক চিন্তায় থাকেন, লোনের কারণে বাড়িটাই না চলে যায়, লোনের কারণে ফ্ল্যাটটাই না চলে যায়, সাধের গাড়িটাই না চলে যায়, না এতটা নেগেটিভ হবে না। তবে রাস্তাঘাটে যারা থাকেন সচেতন থাকবেন, যারা বিদেশের মাটিতে আছেন কিছু ফাইন হতে পারে, সচেতন থাকবেন। গাড়ি পার্কিং করার ক্ষেত্রে, গাড়ি চালানোর ক্ষেত্রে যে ধরনের কাগজপত্রগুলো ন্যূনতমভাবে ব্যবহার করতে হয় সেগুলোর কন্টিনিউশন রাখুন। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের বিদ্যাক্ষেত্র নিয়ে যে প্রবলেম ছিল মিটবে এবং নতুন অ্যাডমিশনের সংযোগ দেখতে পাচ্ছি, মায়ের সাথে সম্পর্ক ভালো দেখতে পাচ্ছি। একটাই প্রবলেম দেখতে পাচ্ছি, সেটা এক্সপেন্স কন্ট্রোল করুন, সম্ভাবনা যদিও আছে ভালো দিকে যাওয়ার। আর রিস্ক নেবেন না, অতিরিক্ত রিস্ক নেওয়ার কোনো প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা নেই। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো নক্ষত্র যদি আপনার রেবতী হয়ে থাকে এপ্রিল দু হাজার চব্বিশের প্রেডিকশন আপনার জন্য কি থাকছে। রেবতী নক্ষত্র বুধের নক্ষত্র, নিশ্চিতভাবেই দেবগণের নক্ষত্র। এই নক্ষত্রের জাতক জাতিকাদের পা নিয়ে একটু প্রবলেমের জায়গা আছে, প্রবলেম ফেস করছেন গ্যাস্ট্রো নিয়েও, এবং হঠাৎ হঠাৎ করেই হেলথ প্রবলেম হয়ে যায়, বুঝতেই পারছেন না কেন হচ্ছে, সংশোধন করার চেষ্টা করছেন কিন্তু হচ্ছে না। এই ধরনের বিষয়ে পজিটিভিটি বাড়বে।
রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের একাডেমিক ক্ষেত্রে আমার মনে হয় অনেকটা ধনাত্মকতার জায়গা আছে। বাড়ির কোনো গুরুজনের সাথে সম্পর্ক ইমপ্রুভ করবে, নতুন প্রপার্টি প্রাপ্তির যোগ রয়েছে। এমনিতে বাড়ির আশেপাশে প্রতিবেশীর সাথে সম্পর্ক আপনারা ভালো রাখতে চান, এটাও আপনাদের একটা ফ্যামিলি হিসেবে আপনারা মনে করেন, এই ধরনের ক্ষেত্রেও ধনাত্মকতা থাকবে। তবে ঠান্ডা লাগার প্রবণতা বাড়তে পারে রেবতী নক্ষত্রের। নার্সিং প্রফেশনে ইমপ্রুভমেন্ট আছে, আইএএস আইপিএস যারা আছেন তাদের পজিটিভিটি বাড়বে। যে কোনো হাই পজিশন যারা হোল্ড করেন ধনাত্মকতা আছে। অ্যাকচুয়ালি রেবতী বহু যুদ্ধের নায়ক বা নায়িকা। রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা IT সেক্টরে আছেন অনেক রকম সমস্যা কারেন্টলি ফেস করলেও মূল সমস্যা হচ্ছে পরিবর্তনের ক্ষেত্রে ভয়, সমস্যা, জটিলতার জায়গা বারংবার আসছে। আমি মনে করি রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের এই ধরনের ক্ষেত্রে ধনাত্মকতা বাড়বে। এবং আরেকটা প্রবলেম আপনারা কি ফেস করেছেন ইদানিং, যে আপনার যে বাস্তবিক জীবন সেখানে আপনি খেয়াল করছেন যে আপনার বাড়িতে সদস্য তারা শত্রুতা করছে, তারা চায় না আপনার ইমপ্রুভমেন্ট হোক, তারা আপনার মনিটারি ডিস্টারবেন্সের অন্যতম কারণ। এই ধরনের সমস্যাগুলো যাদের আছে, এই ধরনের সমস্যা নিয়ে যারা ভুগছেন, একটু পজিটিভিটি থাকবে। কর্মজীবন নিয়ে আমি আশাবাদী, অর্থনৈতিক জায়গাটা কিছুটা ভালো হওয়া নিয়েও আমি আশাবাদী। তবে যে জায়গাটা নিয়ে আমার সন্দেহ আছে, একটু চাপ আপনাদের আছে বলে আমার মনে হয়, সেটা হলো বৈবাহিক জীবন এবং সেকেন্ডলি এক্সপেন্স। এটাকে কিছুটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। বার্থ চার্টে যদি এই দুটো বিষয়ের পজিটিভিটি থাকে তাহলে অনেকটাই কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এমনি সম্পর্ক নিয়ে এক্সট্রিম নেগেটিভ কিছু দেখছি না, এখনই ডিভোর্স হবে বলে আমার মনে হয় না, তবে একটু সময় দিতে হবে, অপেক্ষা করতে হবে। এটা নিয়ে কিন্তু আপনারা নিশ্চিত থাকুন যে এক্সট্রিম নেগেটিভ এই মুহূর্তেই হবে না, তবে সতর্ক থাকতে হবে। যারা মোবাইল, গ্যাজেট, কম্পিউটার, ল্যাপটপ ইত্যাদি ধরনের বিষয়ের সাথে সংযুক্ত আছেন ধীরে ধীরে ইমপ্রুভমেন্ট হবে। ল লিটিগেশন থেকে বেরোনোর সংযোগ দেখছি। এবং একটা কথা আপনাদের বলি, নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে, রেবতীর শাশুড়ির সাথে সম্পর্কটা ডিস্টারবেন্স, এটা হচ্ছে আপনার ফ্যামিলির অন্যতম কারণ। এই জায়গাটাকে না একটু নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। ছোট কোনো মানুষ আপনার ইনলজের মধ্যে, শ্যালক, শ্যালিকা, কোনো ভাই, এদের মাধ্যমে কিছু সমাধানের সূত্র পাওয়া যেতে পারে। আর যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছেন তাদের সময়কাল মোটামুটি ভালো। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, প্রচুর সুস্থ থাকুন। আর শ্রী গণেশ আছেন, তিনি কৃপা করবেন সেই আশা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।